আমার গৌরহরির তিনি ঝুলন মঞ্চে অবস্থান করছেন। আজ পবিত্র রোপিণী একাদশী, ঝুলন যাত্রা মহোৎসব। তিনি ঝুলন মঞ্চে থেকে জগতের মঙ্গল বিধানার্থে তিনি সবাইকে দর্শন দান দিচ্ছেন। তার এই দর্শন ফলে জগৎ পবিত্র, জগতের মঙ্গলার্থে তিনি ঝুলছেন ঝুলনে। তার এই অদ্ভুত লীলা তিনি জগতে প্রকট করেছেন কলিযুগে, যাতে কলিযুগের জীব তার এই কৃপা লাভ করে জীবন ধন্য করতে পারে। তাই আজ থেকে শুরু এই ঝুলন যাত্রা মহোৎসব। এটা চলবে পরপর 5 দিন, পূর্ণিমা দিন পর্যন্ত। অদ্ভুত তার এই লীলা জগতের মঙ্গল সাধন করছে, যাতে জগতের জীব তার এই লীলার মাধ্যমে কৃপা দর্শন পেয়ে জীবনকে ধন্য করতে পারে, তার নাম সংকীর্তন করতে পারে, তার নাম সংকীর্তন করে তার ধামে যেতে পারে। একমাত্র তার ধাম, তার লীলা চিন্তন সব অপ্রাকৃত তত্ত্ব। তাই সেই অপ্রাকৃত তত্ত্বে প্রবেশ করতে গেলে পরে, জন্ম মৃত্যু চক্রে ঊর্ধ্বতন যেতে গেলে পরে, চক্র থেকে ছেদন হয়ে বেরিয়ে তার ধাম যেতে গেলে তার সেবা আমাদের একমাত্র কর্তব্য। তাই তার সেবা করে, তার সেবক হয়ে দাস্য লাভ করে তার ধামে যাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরিব, নিতাই গৌর হরিব, নিতাই গৌর হরিবল।